আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে জোড়ার কাজটা এখানে আলোচনা করব এখানে। তো এখানে বলা আছে কাগজ কেটে নিচের ক খ গ চিত্রের মতো মডেল তৈরি করো, তারপর বিকল্প একাধিক পদ্ধতিতে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা এখানে প্রথমত ক নম্বরটা সলভ করব। তো এখানে দেখুন ক নম্বরটা আমাদের কেমন করে দেওয়া আছে। তো আমরা এখানে দেখতেছি এ বি সি ডি এই অংশটা আমাদের একটা কি এখানে আয়ত, হুম এটা একটা আয়ত, এবং দেখুন আমাদের এখানে সি ই ডি এইটা আমাদের একটা হচ্ছে কি ত্রিভুজ এখানে, তার মানে একটা আয়ত আছে একটা ত্রিভুজ আছে এখানে। বুঝতে পারতেছেন কি ব্যাপারটা? তো আয়ত এবং যদি ত্রিভুজ থাকে তো আমরা এখানে কি হবে এক করবো, প্রথমত আয়তটা বের করবো আমরা এখানে, তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল বের করে যোগ করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার শেষ এখানে। সো আমরা আমরা যে গত এতে কিছু আলোচনা করছিলাম মনে হয় যে আপনার মনে আছে কিনা, গত লেকচার টিউটোরিয়ালে আমি কিন্তু এখানে দেখাইছিলাম যে কিভাবে মূলত আমাদের এর ক্ষেত্রফলগুলো বের করে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে প্রথমত ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটার জন্য আমরা প্রথমে আয়তের ক্ষেত্রফল বের করবো, দেন তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। তো আমরা ক নম্বর ম্যাথ করি এখানে। ওকে, লিখবো এখানে এ বি ই ডি, এই যে আমাদের এখানে দেখুন এ বি ই ডি, এই যে আমাদের ট্রাপিজিয়াম, সরি এখানে লিখবো যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপেজিয়াম, হ্যাঁ ট্রাপেজিয়াম, ট্রাপি, ট্রাপে না, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আমের ক্ষেত্রফল is equal to কি হবে এখানে, প্রথমত আয়তের ক্ষেত্রফল দেবো এখানে, এই যে এ বি সি ডি একটা আয়ত, তাহলে লিখবো যে এখানে এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল প্লাস এখানে কিন্তু আমাদের একটা ত্রিভুজ আছে, সেটা হচ্ছে ত্রিভুজ হচ্ছে সিইডি আর কি, হ্যাঁ লিখবো যে ত্রিভুজ সিইডি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তো এখন আমরা জাস্ট একটু খেয়াল করি এখানে, সেটা হচ্ছে কি এই আয়তর আমাদের এখানে এই মানে প্রস্থ যেটা, এটা এইচ, আর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ, তার মানে এখানে এর ক্ষেত্রফল কত হবে এখানে এ ইন্টু এইচ হবে এখানে। ওকে, এ ইন্টু এইচ, এটা আমাদের ইন্টু এখানে এ ইন্টু এইচ, এটা আমাদের এখানে আয়তের ক্ষেত্রফল প্লাস ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা, এখানে হাফ, এখানে ভূমি বলতে আমাদের সি এখানে আর উচ্চতাতে এইচ এখানে, তো আমাদের লিখবো এখানে সি ইন্টু এইচ আর কি। ওকে, I think এটা আসলে বোঝার মতো মানে না বোঝার মতো কিছু নেই এখানে। তো এখন আমরা কি করতে পারি এখান থেকে বলুন তো, এখানে আমরা এখান থেকে একটু কাজ করব, সেটা হচ্ছে কি এখানে হাফ আনতে গেলে আমাদের কি করতে হবে, টু গুণ করতে হবে এবং টু ভাগ করতে হবে এখানে। এখানে আমাদের এ ইন্টু এইচ করলাম এখানে, প্লাস এখানে কত হাফ কি সি এইচ এখানে করা গেল, হুম তো উভয় থেকে আপনি যদি এখানে হাফ এইচ কমন নেন, এখানে হাফ এইচ, হ্যাঁ হাফ এইচ, কারণ আমাদের এখানেও হাফ আছে, এখানেও হাফ আছে, আবার এইখানে এইচ আছে, এখানে এইচ আছে, তাহলে টু এ থাকবে প্লাস এখানে সি থাকবে এখানে, মানে টু এ প্লাস সি থাকবে, half two A plus C থাকবে। ওকে, তো এখন এই টু এ বলতে আমরা কি বুঝবো বলুন তো, এখানে হাফ এইচ, টু এ বলতে বলা যাবে না A plus A plus C, okay A plus A plus C বলা যাবে এখানে। এখন A plus A plus C বলতে আমরা কি বুঝবো, এই যে আমাদের এই এসি বলতে আমাদের এই বাহুটা বোঝাচ্ছে এখানে, এবং এই এ বলতে আমাদের এই বাহুটা বোঝাচ্ছে এখানে, তাই না? আর এই বাহুটাকে আমি যদি বি একটা নামকরণ করে দিই, এটাকে আমি যদি বি দিই, তাহলে আমাদের এসি প্লাস এসি মানে বি, আর হচ্ছে আমাদের এটা মানে কি এখানে এ, তাহলে এ প্লাস বি হবে এখানে, তার মানে এসি মানে হচ্ছে বি, তার মানে কি করা যাবে এখানে half H into A plus B আর কি। তার মানে এটা হচ্ছে আমাদের এত বর্গ একক এখানে, ওকে, এত বর্গ একক, বুঝতে পারছেন মেবি এখানে, মানে জাস্ট কিছুই না, সিম্পল একটা বিষয় আর কি। তো আমাদের এই বাহুটাকে আমি বি ধরলাম এখানে সম্পূর্ণ, মানে এ এবং সি এর যোগফলটাকে বি ধরলাম। এবার খ নম্বর ম্যাথটা দেখুন, এখানে একটু ভালো করে বুঝলেই দেখুন এটা হয়ে যাবে এখানে, এটা খুব বেশি হার্ড না। আমরা খ নম্বরে দেখতেছি একটা আমাদের এখানে এরকম ট্রাপিজিয়াম দেওয়া আছে, যার এখানে এই বাহুটার মান হচ্ছে বি দেওয়া আছে এবং এই বাহুটার মান এ দেওয়া আছে। এখন এই ট্রাপিজিয়ামটাকে উল্টায় দিয়েছে এখানে, উল্টায় দেওয়ার পরে যেখানে বসানো হয়েছে দেখুন, এখানে বি এর সাথে এটাকে লাগানো হয়েছে, যে লাগানো লাগালাম এখানে, এবং এখানে দেখুন আমাদের এই যে এর সাথে বিটাকে লাগানো হয়েছে, এই যে এর সাথে দেখুন এই যে বিটাকে লাগানো হয়েছে এখানে। ওকে, আচ্ছা এই আর কি বিষয়। এবং আমাদের একটা হাইট দেওয়া আছে এখানে, উচ্চতা দেওয়া আছে এখানে, তার মানে এটা একটা পারফেক্টলি একটা কি হচ্ছে বলুন তো এখানে, এটা একটা পারফেক্টলি সামন্ত্রিক হচ্ছে এখানে, এটা যে সামন্ত্রিকের এই বাহুটা হচ্ছে এ প্লাস বি, এই বাহু হচ্ছে আমাদের এ প্লাস বি, দুটোই আছে এ প্লাস বি কিন্তু, আর আমাদের উচ্চতা কত বা লম্ব এখানে কত এইচ এখানে। তো এখন আমরা জাস্ট একটু কাজ করি এখানে, এটাকে যদি আপনি নামকরণ করে দেন তাও কোনো সমস্যা নেই। আমি দিলাম এটাকে এ দিলাম, এটাকে আমি বি দিলাম, এটাকে আমি এখানে কি দিলাম, এখানে ই দিতে পারি, এটাকে এটাকে এফ দিতে পারি এখানে, হ্যাঁ তাহলে এ বি ই এফ, এটা এটাকে ই দেবো আর ওটাকে এফ দেবো আমরা, হ্যাঁ এ বি ই এফ একটা আমি এখানে এখানে সামন্ত্রিক পাচ্ছি, এখানে কি পাচ্ছি সামন্ত্রিক, আর সামন্ত্রিক ক্ষেত্রে হচ্ছে ভূমি গুণন উচ্চতা, তো লিখবো এখানে খ নম্বরের সমাধান কি হবে এখানে এ বি ই এফ সামান্তরিকের ক্ষেত্রফল। ওকে, ক্ষেত্রফল হচ্ছে আমাদের ভূমি গুণন উচ্চতা, তাই না? ভূমি আমি লিখবো যে ভূমি গুণন হচ্ছে আমাদের উচ্চতা, তো ভূমি তো আমাদের এ প্লাস বি এখানে, আর হচ্ছে উচ্চতা হচ্ছে আমাদের এইচ এখানে। ওকে, তার মানে A plus B into H এত বর্গ একক এখানে, এত বর্গ একক। এটা হচ্ছে আমাদের এখানে খ নম্বর গেল। অ্যান্ড গ নম্বরটা দেখুন একটু জাস্ট ক্রিটিক্যাল, মানে একটা একটা আমাদের কি দেওয়া আছে এখানে, একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, যে ট্রাপিজিয়ামটাকে এভাবে আমি কাগজ দিয়ে কাটছি, মানে কেসি দিয়ে কাটছি, কাটার পর এখানে দেখুন এই যে কাটা কাটলাম এখানে অংশটাকে, আর কাটার পর এটাকে আমি এভাবে উল্টায় বসালাম এখানে, এই যে এখানে বসানো হলো এখানে, ওকে, এই মানটাকে বসালাম, বসানোর পর আবার এখানে এই অংশটা, এই অংশটা, এই ত্রিভুজাকৃতির অংশটা এখানে এই যে জায়গাতে বসালাম, ওকে। আচ্ছা, I think ব্যাপারগুলো বুঝতে পারতেছেন মনে হয়, তাই না? তার মানে এটাকে যখন বসালাম তখন আমাদের এটা মোট উচ্চতা মনে করুন ছিল এখানে এইচ ছিল এখানে, তখন আমি কাটলাম অর্ধেক করলাম, তখন আমাদের কি এটা এইচ বাই টু হবে না? তাহলে এটা এইচ বাই টু আমি উচ্চতা পেলাম এখানে। আর এটাকে যখন আমি এখানে বসালাম, এই কর্তিত অংশটাকে আমি যখন বসালাম, তখন আমাদের এটা একটা আয়ত হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে আয়ত হচ্ছে। তো আয়তের ক্ষেত্রে আমাদের দেখুন আমাদের এই অংশটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের এ, আর আমাদের এই যে উপরের যে অংশটা ছিল এটা আমাদের বি, এখানে যে বিটা বসালাম এখানে। তো এটা যদি এ প্লাস বি হয় তাহলে আমাদের এটাও কি এ প্লাস বি না? আর আমাদের উচ্চতা তো পেলাম এখানে এইচ বাই টু পেলাম এখানে, বুঝছেন ব্যাপারটা মনে হয়? তাহলে আমরা এখানে দেখতেছি এ, এখানে নামকরণ যদি করেন এখানে, তো এটাকে আপনি এ দেন, এটাকে বি দেন, এটাকে সি দেন, এটাকে ডি দেন এখানে, ওকে। দেওয়ার পর এখানে বলুন এখানে গ নম্বর, হ্যাঁ গ নম্বরটা এখানে লেখুন এখানে যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে এখানে? এখন তো এটা ট্রাপিজিয়াম হলো না এখানে, এটা আমাদের ট্রাপিজিয়াম না, এটা আয়ত হবে এখানে। বা এখানে আপনি একটু আমি মিস্টেক করে দিই, এখানে এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম দেন এখানে, আর এখানে যে নতুন যে জিনিসটা পেলেন এখানে এটাকে ট্রাপিজিয়াম না দিয়ে এটাকে আমি একটা অন্য একটা নামকরণ করতেছি এখানে, এটাকে আপনি হচ্ছে পি কিউ আর এস এখানে দিলাম, okay, P Q R S এর ক্ষেত্রফল is equal to আমি কি করবো এখানে পি কিউ আর এস আয়তের ক্ষেত্রফল এখানে, ওকে, আয়তের ক্ষেত্রফল। তো এইটা আমাদের আয়তের ক্ষেত্র হচ্ছে ভূমি দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে, তো দৈর্ঘ্য কত এখানে বলুন তো? দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ প্লাস বি ছিল এখানে, এটা এ, এটা হচ্ছে বি, তার মানে এ প্লাস বি আর প্রস্থ হচ্ছে এ প্লাস বি হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ কত এখানে এইচ বাই টু এখানে, তাহলে এত এত বর্গ একক হবে, এত বর্গ একক এখানে, ওকে। এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে। I think এই বিষয়গুলো সবগুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমাদের একক কাজ যেটা আছে এই কাজটা এখানে সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন।